আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে ট্যাফ গজরাজ ৫৯০০ মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যারা নতুন দর্শক আছেন, তো ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই যারা পুরাতন গাড়ি, রোটার, হাইড্রোলিক বডি কেনাবেচা করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমরা প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয়ের ভিডিও, বিজ্ঞাপন ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের বিক্রির গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য খুবই দরকারি এবং আপনাদের মাঝে আমরা খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি দিয়ে থাকি। আপনারা যেন আমাদের চ্যানেল থেকে গাড়িগুলো নিয়ে আপনারা যেন ব্যবসা করতে পারেন, সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, টাফি ৫৯০০ মডেলের এই ট্রাক্টরটা রোটার সহকারে বিক্রয় করা হবে। ২০১৯ সালের ডেলিভারি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মিটারটা নষ্ট অবস্থায় আছে। আনুমানিক গাড়িটি ২০০০ ঘন্টা রানিং আছে। গাড়ির একটা লাটও এখনও ফিটিং বা কিংবা খোলা হয় নাই। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে ৬,৫০,০০০ টাকা। দাম মোটামুটি ফিক্স, কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন। গাড়িটির বর্তমান লোকেশন শিবচর থানা, পদ্মা সেতু ট্রোলের কাছেই গাড়িটি পাওয়া যাবে। গাড়িটি পাওয়ার স্টিয়ারিং গাড়ি, এখনও কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। বড় চাকার সাইজ ১৬/২৮ বিট আছে, আর সামনের চাকা ৭৫০ ১৬ হাফ বিট আছে। অরিজিনাল গাড়ির সাথে যে টায়ার পাওয়া যায় সেই টায়ারটা কিন্তু আপনার গাড়িতে আছে। যারা পদ্মা সেতুর আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। যারা খুব ৬ লক্ষ ৬.৫ লক্ষ টাকার ভিতরে যারা টাফি গজরাজ মডেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুব ভালো একটা গাড়ি, একেবারে শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। আরও বিস্তারিত তথ্যের জন্য আমি স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ৬ লক্ষ কিংবা ৬.৫ লক্ষ টাকার ভিতরে যারা খুব ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনাদেরকে ট্যাফ গজরাজ ৫৯০০ মডেলের একটা ট্রাক্টর দেখাইলাম। আসলে খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আগেই বলছি যে গাড়ির মিটারটা নষ্ট, মালিক কিন্তু আনুমানিক একটা মিটার মানে ১৪০০-১৫০০-র মতো যায় আপনার মিটারটা নষ্ট হয়ে গেছে। তো তারপরে কিছুদিন চালাইছে, এটা আনুমানিক একটি ইয়ে দিয়ে দিছে। এবং আপনারা যখন নেবেন গাড়ি আপনারা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। আর আমি বলবো যে আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে একটা কথা বলবো আমি, আপনারা খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। কারণ অনেকেই অনলাইনে গাড়ি পছন্দ হয়ে অনেকে আবার বায়না বাটি দিয়ে ফেলেন। তো বায়না বাটি দিয়ে দেওয়ার পরে অনেকে গাড়ি নিতে চান না, তখন দেখা যায় যে বায়নাটা ফেরত দেয় না।
তো সেজন্য সমস্যাটা হয়। এজন্য আমি একটা কথাই বলবো, আপনারা অবশ্যই বায়না দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যদি কোনো চ্যানেল, যে কোনো চ্যানেল হোক না কেন, যে চ্যানেলে আপনারা দেখবেন অবশ্যই চ্যানেলের মালিকের সাথে যোগাযোগ করে আপনারা যে বিষয়টা অবগত করে অ্যাডমিন ডিলের মাধ্যমে আপনারা বায়না দিবেন। তাছাড়া যদি আপনার অ্যাডমিন ডিল ছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলের ওনার কিংবা অ্যাডমিন কোনো পক্ষে এইটা রিস্ক নেবে না, ঠিক আছে? নিজে নিজে লেনদেন করবেন, খুব সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। তো টাফি গজরাজ মডেলের যে ট্রাক্টর আপনারা খুঁজতেছেন, আপনাদের জন্য খুব ভালো কন্ডিশনে একটা গাড়ি। আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা কখনোই অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা ফোন দিবেন শুধুমাত্র যাদের গাড়িটি পছন্দ হবে তারাই মালিককে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন।